ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
সম্মানিত হাজিরিন, তাহলে আমার নবীর দাম আছে না নাই? আবার সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডেকে ডেকে বললেন, আল্লাহ তাআলা বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহ পাক ডেকে ডেকে পয়গম্বর মুসাকে বললেন, মুসা চলে যাও ফেরাউনের কাছে। ফেরাউন এমন একজন ব্যক্তিত্ব, তিনি বলেছেন আনা রব্বুকুমুল আলা, ঠিক কিনা বলেন? সাইয়েদনা মুসা দুইটা হাত তুলেন আল্লাহর কাছে, বলল মালিক, যিনি সর্বদা বলেন আনা রব্বুকুমুল আলা, এমন একজন সন্ত্রাস, এমন একজন চাঁদাবাজ, এমন একজন চাঁদাবাজ, এমন একজন স্বৈরাচারের সামনে কেমন করে আমি যেতে পারি? কারণ তার সাথে এনি টাইম আশি হাজার সৈন্য থাকে, আর এদিকে আমি মুসা আর আমার ভাই হারুন, এই দুইজন কেমন করে তার সামনে যেতে পারি? তার আশি হাজার আছে, আমার তো অন্তত আট হাজারও থাকা দরকার, ঠিক কিনা বলেন? আল্লাহ, ওই যে সন্ত্রাস, ওই যে স্বৈরাচার, ওই যে ফ্যাসিস্ট, ওর তো সর্বদা আশি হাজার সৈন্য থাকে চারপাশে, সর্বদা তাকে প্রোটোকল দেয়। যখন রাস্তা দিয়ে বের হয় এমন দিক ছেলেবেলের প্রোটোকল দেয়, দুই পাশে এদিকে অ্যাম্বুলেন্সে রুগী থাকে, সরকার যাচ্ছে, রাষ্ট্রপ্রধান যাচ্ছে, মন্ত্রী যাচ্ছে, ওই খবিসগুলা যাওয়ার কারণে এদিকে অ্যাম্বুলেন্সে রুগী মইরা সোজা হয়ে যায়, আর তারপর তাদেরকে একটু রাস্তা করে দেয় না, ঠিক কিনা বলেন? ওই স্বৈরাচার তার কাছে যাবে হযরতে মুসা আলাইহিস সালাম। ওই যে ফেরাউন, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, আবু জাহেল, নমরুদ, কারুন, ওদের পথেও হেঁটেছিল। আমার দেশের এক শ্রেণীর মানুষ, তাদেরকে এদেশের জনগণ লাথি মেরে জমিনের সাথে মিশাই দিতে, ঠিক কিনা বলা? সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, যখন ফেরাউন এই স্বৈরাচার নিজেকে বলল আনা রব্বুকুমুল আলা, তখন আল্লাহ তাআলা ডেকে ডেকে বললেন যে শোনো, টেনশন করো না, চলে যাও। কয়, আল্লাহ যাব, কিন্তু তার আগে একটু তোমার কাছে দোয়া চাই। কি চাই? আল্লাহর কাছে ডেকে ডেকে বললেন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। ডেকে ডেকে বলল, মালিক, তোমার কাছে ফরিয়াদ, তোমার কাছে দরখাস্ত, আমি তো ফেরাউনের কাছে চলে যাব, আমি তো ফেরাউনের কাছে যাব আমি এবং আমার ভাই, কিন্তু তোমার কাছে বলি আয় আল্লাহ তাআলা, আমার সিনার শক্তিটাকে তুমি বাড়ায়া দাও, আমার ইমানের শক্তিটাকে তুমি বাড়ায়া দাও, তুমি আমার জেহেন যাকাত বাড়ায়া দাও, যাতে করে ফেরাউনের সামনে দাঁড়ায়া কথা বলতে পারি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যুবক শোনো, আর আমার রাসূলকে আল্লাহ ডেকে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মুসার মতো আমার কাছে চাইতে হবে না যে আল্লাহ আপনি আমার সিনার শক্তি বাড়ায় দেন। আমি আল্লাহ বললাম আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি আপনার জেহেন যাকাত বৃদ্ধি করে দিয়েছি। এ দুনিয়া আপনি সারা আখিরাতের ময়দানেও আপনি হচ্ছেন শ্রেষ্ঠ নবী। সুবহানাল্লাহ বলেন। তাহলে মুসা বললেন আল্লাহ আমার সিনা শক্তি বাড়ায় দেন, আর আল্লাহ আমার রাসূলকে বললেন আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি আপনার সব কিছু বাড়ায় দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর দাম আছে না নেই? চিল্লা বলেন আছে না নাই? সেই নবীর শানে মানে আজমতে রফাতে স্ট্যাটাসে সর্বদা আমল দরকার আছে না নাই? যেই ব্যক্তি আশিক রাসূল দাবি করে, যেই ব্যক্তি নিজেকে সুন্নি দাবি করে, কিন্তু নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তাহজিব নাই, তামাদ্দুন নাই, পাক নাই, পবিত্র নাই, আছে একতারা, আছে দোতারা, আছে সেতারা, আছে মাজার পূজা, আছে পীর পূজা, এই সমস্ত ব্যক্তি সুন্নি না, এরা হচ্ছে সুন্নি না ভণ্ড, ঠিক কিনা বলেন? তারাই হচ্ছে সহি সুন্নি, তারাই হচ্ছে সঠিক সুন্নি, যারা আল্লাহর হাবিবের মহব্বত অন্তরটা ভরা। কিন্তু ওই অন্তরের যদি আপনি ভালোবাসা খুঁজতে যান, দেখবেন সব সুন্নাহর আমল দিয়া ভরপুর, ঠিক কিনা বলেন? ওই ব্যক্তি তো আশিকে রাসূল, যার জীবন থেকে যাররা পরিমাণ নবীর একটা সুন্নাহর আমল বাদ দেয় না, ঠিক কিনা বলেন? কি রাগ করছেন? যার জীবন থেকে যাররা পরিমাণ নবীর একটা সুন্নাহ মাইনাস হয় না, ওই ব্যক্তি হচ্ছে শ্রেষ্ঠ আশিকে রাসূল। আমরা সহি সুন্নি হতে চাই, সঠিক সুন্নিয়ত লালন করতে চাই, কিন্তু সুন্নিয়ত নামে যে ভণ্ডামি চলে, এই সমস্ত সুন্নিয়তের সাথে আমাদের সম্পর্ক নাই, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আমার নবী কেমন নবী! আহ, আল্লাহ পাক ডেকে ডেকে বললেন ওয়ারাফা'না লাকা যিকরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শান, আপনার মানকে আমি আল্লাহ তাআলা সমুন্নত করেছি। সুবহানাল্লাহ বলেন। কেমন করে সমুন্নত করলো গভীর মনোযোগে খেয়াল করেন। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বয়ান করেন, হাইথুমা যুকিরতু যুকিরতা মাই, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ বলে দিলাম কি আযানে, কি ইকামতে, কি দুরুদে, কি সালামে, কি তাশাহুদে, কি তাওয়াক্কুলে, কি ইখলাসে, যেখানে আমি আল্লাহ সেখানে আপনি হাবিবুল্লাহ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। বলেন না, আজান থেকে যদি নবীর নাম কেটে দেয় আজান কি হবে? না, সবাই তো বললেন না হবে। যদি আল্লাহর হাবিবের নাম যদি তাশাহুদ থেকে কেটে দেয় তাহলে কি নামাজ হবে? যদি আল্লাহর হাবিবের নাম কালিমা থেকে কেটে দেয় তাহলে কি ঈমান থাকবে? তাহলে সেই নবীকে যারা সমাজ থেকে মাইনাস করতে চায়, পৃথিবী থেকে তার সম্মানকে কমিয়ে দিতে চায়, ওই সমস্ত স্বৈরাচার, ওই সমস্ত ভণ্ডদেরকে আমরা শক্ত হাতে রুখে দিতে চাই। জীবন চলে যাবে কিন্তু নবীর আজমতে যারা আঘাত করবে তাদেরকে আমরা যারা পরিমাণ ছাড় দিব না, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এদেশে এক শ্রেণীর ভাইয়েরা আছে যারা নিজেদেরকে সহি হাদিসের ফ্যাক্টরি নিয়ে বসে থাকে, নিজেকে সহি হাদিসের দাবিদার মনে করে, আছে না নাই? তাদেরকে বলতে চাই, তোমরা যে আমার নবীর আজমতকে কমিয়ে দিতে চাও, আবার নিজেদেরকে আহলুল হাদিস দাবি করে, আছে না নেই? নিজেকে আহলে হাদিস দাবি করে, কিন্তু তারা রিসেন্টলি বলতে চাচ্ছে, বিভিন্ন ভাবে ইনায়া বিনায়া বলতে চায় যে কালিমার মাঝে শিরিক, নাউজুবিল্লাহ বলেন। আমরা বলতে চাই, যদি কালিমার ভিতরে শিরিক খুঁজতে আসো, এদেশের মানুষ যখন তোমাদেরকে খোঁজা শুরু করবে তোমরা পালাবার জায়গা খুঁজে পাবে না, ঠিক কিনা বলেন? তারা বলে যে কালিমায় শিরিক, আবার বলে সুন্নাহ লাগে না, দাড়ি ছাইটা কাইটা রাখলেই হয়, পাঞ্জাবি না পড়লেও হয়, কোন রকম টাই আর স্যুট পরে নামাজ পড়লেই হয়, অত হুজুর্গ মতো দাড়ি টুপি পাগড়ি আর পাঞ্জাবি নিয়ে মাখামাখির কিছু নাই। এই সমস্ত ব্যক্তিরা ইসলামকে সহজ করতে গিয়ে নবীর সুন্নাহকে মাইনাস করে দিচ্ছে। এদের বিষয়ে সোচ্চার থাকবেন, রাজি আছেন তো? কথা বলেন না, রাজি আছেন তো? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাত সম্মানিত হাজিরিন, আমার নবী কেমন নবী? আমার নবী যখন পৃথিবীতে শুভ আগমন হলো, একটি হাদিস শোনেন। আমার নবী যখন পৃথিবীতে শুভ আগমন হলো, আল্লাহর হাবিবের মায়ের ঘরে অবস্থান করেছেন আব্দুর রহমান ইবনে আউফের মা, নবীজির অন্যতম একজন সাহাবী হযরতে আব্দুর রহমান ইবনে আউফ। তার মা ডেকে ডেকে বললেন, সিরাত ইবনে হিশাম থেকে বলছি, দুনিয়ার মানুষদেরকে ডেকে ডেকে বললেন, আমার রাসূলের উম্মতেরা শোনো, আমি যখন রাসূলুল্লাহর ঘরে অবস্থান করেছি, আমার নবীজি যখন তার মায়ের রেহেমে, আমি যখন তার ঘরেই ছিলাম, যেই রাত্রে নবীজি আমার পৃথিবীতে শুভ আগমন করেছে, ওই রাতে আমি নবীর ঘরেই ছিলাম। সুবহানাল্লাহ বলেন। আমি দেখলাম তিনি যখন তার মায়ের গর্ভ থেকে এসেছেন পৃথিবীতে, আমি দেখলাম পৃথিবীতে আসার পরে ডান কাঁধে শুয়ে কি জানি পিড়পিড় করে বলতেছে। আমি যখন কানের সাথে মুখের সাথে কানটা লাগাইলাম, আমি দেখলাম শব্দটা শোনা যায়, ইয়া হাবলি উম্মতি। সুবহানাল্লাহ। শুধু তাই না, পৃথিবীতে আসার পরে ডান কাঁধে শুইল, এমন শব্দ করলো। রাতের বেলা মা আমিনা বাচ্চাটাকে কোলে নিয়ে ঘুমালো। গভীর রজনীতে দেখলাম কুয়াশার একটি টুকরা এসে ঘরটাকে আচ্ছন্ন করে দিল। সুবহানাল্লাহ বলেন। ঘরের দুইটা ছাউনি দুই দিকে সরে গেল, একটা মেঘের টুকরা, কুয়াশার টুকরা ঘরে ঢুকলো, ঘরটা অন্ধকার হয়ে গেল। আর কে যেন আসমান থেকে বলছেন, গায়িবু হাদা তিফ তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, বাচ্চাটাকে গায়েব করে দাও, নিমিষের মাঝেই তামাম পৃথিবীটাকে ঘুরাই নিয়ে আসো, যাতে কোনো একটা মাখলুকাত আমার নবীর পরিচয় থেকে মাহরুম না হয়। সুবহানাল্লাহ বলেন। এই বাচ্চা কেমন বাচ্চা? আমার নবী পৃথিবীতে শুভ আগমন হলো। আপনারা সকলেই অবগত আছেন, আল্লাহর হাবিবের নসিবে তেমন তার মায়ের দুধ নসিব হয় নাই। যখন মক্কা নগরীতে চরম ভাবে যখন দুর্ভিক্ষ দেখা দিল, তখন বনু সাদ গোত্রের নারীরা এসে বাচ্চাদেরকে মক্কা থেকে নিতে শুরু করলো। এক এক করে নিতেছে। আল্লাহর হাবিবকে যখন নিয়ে গেল, লম্বা ইতিহাস, ওদিকে আমি যাব না।
যখন আমার নবীকে নিয়ে গেল বনু সাদ গোত্রে, আল্লাহর হাবিবকে তিল তিল করে যখন বড় করতে শুরু করলো, হালিমাতুস সাদিয়ার আরেকটা সন্তান ছিল, তার নাম হলো আব্দুল্লাহ। কি নাম? সবাই বলেন কি নাম? তার নাম হলো আব্দুল্লাহ। তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পাহাড়ের উপত্যকায় খেলা করতে গেলেন। খেলা করতে যাওয়ার পরে এদিকে মা হালিমাতুস সাদিয়া দুইটা বাচ্চার জন্য চমৎকার সুষম খাবারের ব্যবস্থা করলেন। আর আব্দুল্লাহ আমার রাসূলকে বললেন, ভাই চলো আমরা একটু পাহাড়ের উপত্যকা থেকে খেলা করে আসি। চলে গেল পাহাড়ের উপত্যকায়। কথা শুনতেছেন তো? খেলা করতেছে করতেছে করতেছে, হঠাৎ করে দেখে বিশাল একটা মানুষ, যার মাথাটা আসমানে আর পা দুইটা জমিনে, বিশাল বড় মানুষ। এই চিত্র দেখে আব্দুল্লাহ ভয় পাইয়া আইজ দৌড় কাইল দৌড়, আল্লাহু আকবার। আর আল্লাহর হাবিব তিনি দৌড় দিলেন না। ওই বিশাল ইয়া বড় একটা মানুষ, মাথাটা আসমানে পা দুইটা জমিনে, ওই মানুষটার সামনে স্টিল now তিনি দাঁড়িয়ে আছেন, এক পা নড়াচড়া করছেন না। আর আব্দুল্লাহ দৌড় দিয়ে সে গাছের কিনারায় পালালো। পালায়া পিছনে তাকায় দেখে আমি দৌড় দিলাম, কিন্তু আমার ভাই তো দৌড় দিল না। এবার তিনি দূর থেকে খেয়াল করলো যে আমার ভাই মোহাম্মদ তো দৌড় দিল না, ঘটনা কি? তাকায়া দেখি চার হাত পায়ে বসে আছে। ওই যে আসমান থেকে যে মানুষটা, মাথাটা আসমানে পা দুইটা জমিনে, ওই লোকটা আল্লাহর হাবিবকে কোলে নিল, জমিনের উপরে সোজা করে শোয়া দিল, হাতের ভিতরে একটা খঞ্জর নিল। সিরাত ইবনে হিশাম প্রমাণ করে যে এত চমৎকার খঞ্জর, এত নূরান্বিত খঞ্জর জীবনে আব্দুল্লাহ কোনোদিন দেখে নাই। সুবহানাল্লাহ বলেন। ওই খঞ্জরটা নিয়ে আল্লাহর হাবিবের দাড়ি মোবারকের নিচ থেকে শুরু করে নাভি পর্যন্ত টান মারলো, বুকটা কেটে গেল, হাতটা আল্লাহর হাবিবের জাসাদ মোবারকের ভিতরে ঢুকাইয়া দিল। এতটুকু চিত্র দেখে আব্দুল্লাহ আইজ দৌড় কাইল দৌড় দিয়ে মায়ের কাছে গিয়ে বলে, মা, মাগো, ভাইকে নিয়ে খেলা করতে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখলাম অবাক করা কাণ্ড। এই কথা বলছে আর অঝোর নয়নে কান্না করছে। হালিমাতুস সাদিয়া শক্ত করে ধরে বলল, বাবা কি হয়েছে একটু খুলে বলো না। কয়, মা, ভাই মোহাম্মদকে নিয়ে খেলা করতে গেলাম, দেখলাম বিশাল একটা মানুষ এসে তাকে শোয়া তাকে বুকটাকে কেটে ফেলছে, আমার ভাইটা মনে হয় মরে গেছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হালিমাতুস সাদিয়া তিনি পাগলনির মতো দৌড় দিলেন। হাদিস প্রমাণ করে হালিমাতুস সাদিয়া যদিও পেটের ভিতরে দশ মাস দশ দিন রেখেছে আব্দুল্লাহকে, কিন্তু নিজের সন্তানের থেকে আল্লাহর হাবিবকে অনেক বেশি তিনি ভালোবাসেন। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া দৌড় দিয়ে ছুটলেন, আরে আমার কলিজার টুকরা সন্তান মোহাম্মদ, যে সন্তানটা আমার বুকে যেদিন এসেছে সেদিন থেকে আমার ঘরে রহমত বরকত ভরপুর হয়ে গেছে। মা পাগলনির মতো দৌড়াচ্ছে, ছোটাছুটি করছে, দৌড়াতে দৌড়াতে পাহাড়ের উপত্যকায় চলে গেল। গিয়ে দেখলো আল্লাহর হাবিব নূর নবীজি আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চার হাত পায়ে বসে আছে। তার মা গিয়ে শরীরের উপরে মশা দিল, বাবা মোহাম্মদ, কথা বলে না। দ্বিতীয় বাবা দ্বিতীয়বার আবার শরীরে মশা দিল, কথা বলে না। তৃতীয়বার মশা দিল, কথা বলে না। চতুর্থবার যখন ধাক্কা দিল, আল্লাহর হাবিব একটু চমকে উঠল, বলল কি? বলল, বাবা আমি তোমার মা হালিমাতুস সাদিয়া, তোমাকে বলছি তোমার কি হয়েছে? এই কথা বলার পরে বলল, মা আমিও জানি না কি হয়েছে। তোমার বুকটা নাকি কেটে ফেলছে কে এসে? মা আমি দেখলাম মাথাটা আসমানে, পা দুইটা জমিনে, আমাকে শোয় আমার বুকটাকে কেটে ফেলছে, এরপরে আমার বুকটাকে সিলি করে দিয়েছে। এবার মা হালিমাতুস সাদিয়া তার কামিজটাকে খুললো, বুকের উপর দিয়ে কোথাও কোনো সেলাইয়ের দাগ নাই। সুবহানাল্লাহ বলেন, চিল্লায় বলেন আল্লাহু আকবার। আচ্ছা, কোথাও কোনো দাগ নাই, সম্পূর্ণ সব জায়গায় একই রকম। তিনি আর দ্বিতীয়বার প্রশ্ন করল না।
কারণ সে জানে ছোট্ট মোহাম্মদ যখন আমার ঘরে এসেছে সেদিন থেকেই দেখেছি আমার সাথে অনেক কিছু ঘটতেছে। তিনি আর প্রশ্ন করলো না, শুধু এতটুকুই বলল, বাবা তোমার কি হয়েছে, কেমনটা হয়েছে আমি আর জানতে চাই না, শুধু এতটুকুই জানতে চাই তোমার এখন কেমন লাগে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর নবীজি আমার ডেকে ডেকে বললেন, মা আমার কেমন লাগে তাহলে শোনেন, আমি যখন আগে আকাশের দিকে তাকাতাম, আকাশের চন্দ্র সূর্য তারকারাজি নক্ষত্ররাজি দেখতে পেতাম। এখন আমি যখন আকাশের দিকে তাকাই, আমি আকাশের চন্দ্র সূর্য না, আমি আরশে আজিম পর্যন্ত আমি দেখতে পাই। সুবহান। ফাকান্নি বিআরদা রাব্বি বারিজা। মা, আমি যখন আগে জমিনের দিকে তাকাতাম, জমিনের দিকে তাকালে পরে আমি গাছপালা তরুলতা দেখতে পেতাম। ও মা, এখন আমি যখন জমিনের দিকে তাকাই, আমি গাছপালা তরুলতা নয়, আমি যখন জমিনের দিকে তাকাই আমি মাটির তলদেশ পর্যন্ত আমি দেখতে পাই। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব। নবীর চরণে তে সারা জীবন আমি থাকব। বলেন ইয়া রাসূলুল্লাহ, আর জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর হাবিবের শাফাআত চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর।